শিক্ষক দিবসে চমক মিড ডে মিলে। শিশুদের পাতে চিংড়ি মাছের মালাইকারি থেকে চিকেন কষা। পালিত হলো সব পড়ুয়ার জন্মদিন।
5ই সেপ্টেম্বর শ্রদ্ধার সাথে পালিত হয় ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন। এদিন ফলতা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে যথাযথ মর্যাদায় শিক্ষক দিবস উদযাপন করা হয়। উক্ত এই শিক্ষক দিবসের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফলতা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। বিশেষ এই দিন উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানের শেষে মিড ডে মিলেও ছিল বিশেষ চমক। মধ্যাহ্ন ভোজনে ভাত, চিংড়ি মাছের মালাইকারি ও চিকেন কারি সহযোগে দুপুরের খাবার সেরে খুশি ছাত্রছাত্রীরা। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফলতা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক শানু বক্সি। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই শিক্ষক দিবসের বিশেষ দিনে ফলতা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে 127 জন শিক্ষার্থীকে নিয়ে জন্মদিন উদযাপন করা হয়। কার্যত কেক কেটে জন্মদিন পালন করা হয়। এ বিষয়ে ফলতা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তিলক নস্কর জানান, শিক্ষক দিবসের বিশেষ দিনে ফলতা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে এই দিনটি উদযাপন করা হয়। শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই দিনটি যথাযথ মর্যাদায় পালিত হয়। এই জন্মদিনের উপহার স্বরূপ ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হলো গাছের চারা।
আজ 5ই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন। তার জন্মদিনকে সুন্দরভাবে তুলে ধরার জন্য ফলতা প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উদ্যোগ, যার উদ্যোগের ফলস্বরূপ নাচ, গান, আবৃত্তি, অতিথি বরণ এর মাধ্যমে শিক্ষক দিবসের সুন্দর অনুষ্ঠানটা সম্পন্ন করা হয়। 157 জন ছাত্রছাত্রীর জন্মদিন কেক কেটে পালন করা হয় এবং 405 জন ছাত্রছাত্রীর জন্য বরাদ্দ হয় ভাত, চিকেন কারি ও চিংড়ির মালাইকারি। যে সমস্ত ছাত্রছাত্রীদের জন্মদিন উপহার হিসেবে তাদের দেওয়া হয় একটা করে টগর ফুলের গাছ।
Bureau report, news no man's land, Falta.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।